দুধ ভাজা কথাটা শুনে আশ্চর্য লাগছে যে দুধ আবার কিভাবে ভাজা হয়। Welcome to my channel Anas cooking house. Anas cooking house মানে সহজ সহজ রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুধ ভাজা বানানো হয়। আর এটা বানানো একদম সহজ। প্রথমে একটি একটা আমি প্যান নেব। প্যানের মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়েছি। আপনারা যে কোনো দুধ দিয়ে নিতে পারেন। এখন ওয়ান থার্ড কাপ পরিমাণে এটা হলো কর্নফ্লাওয়ার আর এক চামচ পরিমাণে চিনি। আপনারা যারা মিষ্টি লাভার তারা কিন্তু চিনির পরিমাণটা আরেকটু বেশি করে দিয়ে নিতে পারেন। আর এখন আমি চুলার ফ্লেমটা কিন্তু এখন অন করি না, আমি সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিব। আর এটা যখন আমি রান্না করব তখন কিন্তু চুলার ফ্লেমটা একদম কমিয়ে তারপরে রান্না করব। আর আমি চুলার ফ্লেমটার মধ্যে আমি অন করে দিয়েছি। দেওয়ার পর এই আমি দুধটাকে অনবরত নাড়তে থাকব। যদি না নাড়তে থাকি তাহলে কিন্তু একসাথে দলা পেকে যাবে। দেখে না, অনবরত নাড়ার পরে কি সুন্দর একটা পুডিং হয়ে গেছে। এখন আমি এই পুডিংটাকে নামিয়ে নিব। নামানোর এটা যখন আমি নামাবো তখন কিন্তু অনেক গরম থাকবে। একটু যখন ঠান্ডা হবে তখন একটা মোল্ডের মধ্যে নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়ে, আমার কিন্তু একটু দলা পাকেনি, কত সুন্দর হয়ে পুডিংটা হয়ে গেছে। এখন একটা মোল্ডের মধ্যে উপরে আমি এই পেপারটা দিয়ে নিয়েছি। আর যদি এই পেপারটা না দেন তাহলে আপনারা একটু ঘি মেখে কিংবা তেল মেখে নিতে পারেন। এই পেপারটা দেওয়ার কারণে খুব সুন্দর হয়ে উঠে আসবে। এখন অনেক গরম না, একটু যখন ঠান্ডা হবে তখন কিন্তু গরম থাকতে থাকতে আমি এই পুডিংটাকে একটা মোল্ডের মধ্যে নেমে নামিয়ে নিচ্ছি। কেন এখন যদি আমি গরম গরম থাকতে যদি না নামাই তাহলে কিন্তু সুন্দরভাবে একসাথে সেট হবে না। সবটুকু আমি পুডিং এর মধ্যে দিয়ে আমি সুন্দর করে সেট করে আমি দশ থেকে পনেরো মিনিট একটু অপেক্ষা করলে কিন্তু সুন্দর একটা পুডিংটা জমাট বেঁধে যাবে। আমার কিন্তু সুন্দর হয়ে পুডিং জমাট বেঁধে গেছে। এখন একটা নাইফ দিয়ে সমানভাবে কেটে নিব। কাটতে কিন্তু খুব ভালো লাগছে, খুবই নরম লাগছে। কাটাটা আমার কাছে ভালো লেগেছে জানে। আর সমান করে কেটে তারপর আমি এটা কিন্তু দুধটাকে ভাজবো। আর এটা কিন্তু এভাবেও খেতে খুব মজা লাগে। ইচ্ছে করলে আপনি এভাবে খেয়ে নিতে পারেন, কিন্তু এটাকে স্বাদ বাড়ানোর জন্য আমি এই পুডিংটাকে ভাজবো। প্রতিটা পুডিংয়ের পিস আমি সমানভাবে কেটে নিয়েছি। এখন একটা এই পুডিংটাকে আমি ভাজার আগে আমি একটা বাটির মধ্যে ডিম ভেঙে তারপর ডিমটাকে সুন্দর করে ফেটে নিব। আর এক চিমটি পরিমাণে আমি কালো জিরা দিয়েছি। যখন এই কালো জিরাটা দেওয়ার পর যখন ভাজবো দাঁতের চিপা লাগবে, তখন সুন্দর একটা গ্রান বের হবে, খেতে খুবই ভালো লাগে। এখানে আমি এটা হলো কর্নফ্লাওয়ার। এখন পুডিংটাকে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে সুন্দর করে কোট করে নেব, সব সাইডে যেন ভালো করে লাগে। আমি এইভাবেই প্রোটিনটাকে কোট করে নিয়েছি। এখন এই প্রোটিনটা আমি ডিমের মধ্যে লাগিয়ে নিব। ডিমটাকে যখন এই পুটিংয়ের উপরে লাগানো হবে সব সাইড যেন ভালো করে লাগিয়ে তারপর আমি একটা প্যান ওদিক দিয়ে গরম করতে বসে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন এক চামচ পরিমাণে আমি ঘি দিব। ঘি কিংবা আপনারা বাটার দিয়েও ভাজতে পারেন। বাটার না থাকলে রেগুলার যেই আমরা তেল দিয়ে রান্না করি ওই তেলটাও কিন্তু দিতে পারেন। এখানে কিন্তু বেশি তেল লাগে না, এক চামচ ঘি দিয়ে কিন্তু আমি সবগুলো আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভাজবো। এখন এটা কিন্তু যখন আমি ভাজবো তখন কিন্তু চুলার ফ্লেমটা থাকবে লো ফ্লেমে, একটু সময় করে ভাজতে হবে। যদি ফ্লেমটা যদি বাড়িয়ে দিই চুলার তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এ কারণে বলছি যে যখন ভাজবেন তখন কিন্তু চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে তারপর উল্টে পাল্টে সব সাইড ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। আমার কিন্তু দেখেন সুন্দর করে আমি সবগুলো ডিম দুধ ভাজা করে নিয়েছি। আর অনেক বাচ্চারা আছে দুধ খেতে চায় না, তখন কিন্তু আপনারা দুধ ভাজা করে দিতে পারেন, কারণ এটা খুব খেতে খুবই সুস্বাদু হয়েছে, একদম মুখে লেগে থাকার মতো। যদি মনে করেন যে আমার এই রেসিপিটা আপনাদের কাছে পছন্দ হয়েছে তাহলে কিন্তু টাইম লাইনে রেখে দিতে পারেন আর আপনার বন্ধু কিংবা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিতে পারেন। আর আপনারা একবার হলো বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এটা খেতে কেমন লাগে। আজকে চলে গেলাম, আবার আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।